এখানে বাসের থেকে হাজিরা নামের তারা এখন চলে আসছেন আরাফাত ময়দানে। এই যে দেখেন তারা সবাই এখানে নামের এক এক করে। এই হাজিরা হলো মালয়েশিয়ান হাজিগণ। এখানে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরাফাত ময়দান থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন বড় সময় আরাফাতের দিন। এখন হাজিরা তারা আসছেন আরাফাত ময়দানে বাসে করে। আমাদের এখানে 56টা বা 60টার মতন বাস আইব হাজিদের। তো আমরা হবে মাত্র আমরা দুইটা আইছে, আমাদের একটু লেট হয়ে গেছে, এই জন্য আমরা একটু জলদি করে যাইতেছি তাদেরকে রিসিভ করার জন্য। অবশ্য পুরো ভিডিওটা দেখতে থাকেন এবং কেউ অন্যদেরকে দেখার সুযোগ করে দেন যাতে সবাই দেখতে পায়। এই ভিডিওটা আমার অনেক আগে, তবে আমি সময়ের জন্য ছাড়তে পারি না, এই জন্য এখন একটু লেট করে ছাড়তেছি। অবশ্য সবাই দেখবেন। এখানে প্রতিটা নাম্বার আছে বাসের, এমনকি প্রতিটা নাম্বারে হাজিরা আসবেন। তো কিভাবে আসেন আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার কয়েকটা ভিডিও ছাড়বো, অবশ্য সবাই দেখবেন ভিডিওগুলো। হাজিদেরকে এত সুন্দরভাবে তাদেরকে সুস্বাগতম জানান। বাসের মধ্যে স্টিকার লাগানো আছে কয়েকটা, এগুলা উঠায় তারপরে যায়, মানে এত সুন্দরভাবে তাদেরকে সুস্বাগত জানায়, তাদেরকে নামানো হয় এই আরাফাত ময়দানে। এখানে হাজিদেরকে নামানো হয়, তাদেরকে নামানোর পরে তারা এখানে আসবেন। আসার পরে তাদের সামানগুলো আমরা নিয়ে যাব তাদের ক্যাম্পে। এখানে আমাদের লোকজন সবাই একটু খাওয়া দাওয়া করে, নাস্তা করে, তারপর সবাই একটু মানে তাবানো গেছে, অনেকগুলো গাড়ি আসবো, তো তাদেরকে নামানোর জন্য হাজিদেরকে এখানে নামায়। তাদের ব্যাগগুলো আমরা রিসিভ করে তাদের যে খেমা আছে ঘর, ওইখানে আমরা নিয়ে আসবো। তারা হাজিরা এই আরাফাত ময়দানে তারা একদিন এক রাত থাকবে, এরপর চলে যাবে তারা মিনার উদ্দেশ্যে।
আমি এখানে মহিলা হাজিগণ কয়েকটা আছে, তারা একটু মুরব্বী, তো এই জন্য বয়স্ক, তাদের আমি সামানগুলো তাদের সাথে করে আমি নিয়ে আসছি। তাদেরকে এখানে যে খেমাগুলো দেখেন, এখানে তারা থাকবেন, আর এখানে তাদেরকে থাকা হবে। এখানে তারা জিগি রাজ্যা সম্পূর্ণ সব কিছু করবে। তো এরপর আমি ভিতরটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন।
Check your ID.
She,
08P.
এটা কোনা নেই।
08P. This one your set.
Oh, 08P.
Which your bag?
এখানে অনেকগুলো হাজিগণ আছেন, তারা এখানে সামানগুলো রাখছেন। তাদের সামানগুলো তাদেরকে সাথে করে আমরা তাদেরকে খেমার ভিতর তাদেরকে আমরা নিয়ে দিয়ে আসি। এটা হলো আমাদের কাজ। এখানে তাদেরকে সেবা যত্ন করি। 2024 সালে বড় হজের সময়। এখন আমাদের বাকি বাসগুলো এখনো আসে নাই, একটু পরে আসবো। এখানে দেখেন অনেক হাজিগণ। এই হাজিগণ হলো মালয়েশিয়ার হাজিগণেরা। তারা এখানে তাদের যে ব্যাগ আছে ওগুলো তারা খুঁজে দেখেন। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।